আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেন আমাদের এই পেঁয়াজের বয়স করলাম আজ ৪৫ দিন। এই দেখেন যে আমাদের ক্ষেত। তাই এখানে আমরা যে আবহাওয়া দেখতেছেন, আজ বৃহস্পতিবার, খুবই আবহাওয়া খারাপ। ২০ তারিখ একটা বৃষ্টি আসার কথা সম্ভাবনা ছিল, তারপরেও আমরা করলাম কৃষকরা বসে নাই। দেখেন যে এই আগাছাগুলো, এগুলো দেন আমরা জোন এনে আমরা এইগুলো করলাম উঠে ফেলতেছি। এগুলো যদি না উঠে, যদি একটা বৃষ্টি আসে, এই বুঝতে পিস আর দেখা যাবেন না, খালি ঘাসই দেখা যাবেন। তারপরে কমন ভাই বাম্পার ফলন শতাংশেই ৩ মণ, তার পাবন না কলাম। শতাংশে আমরা ৩ মণ করে এই বুঝতে কলাম পাই। ২২ শতকে ৬০ থেকে ৫০ মণ পিস আমাদের এই জামশাপুর মাঠে হয়। তা এখানে আমরা এই যে আজকে ঘাস উঠোবার আসছি, এই ঘাসগুলো যদি আমরা উঠো দিই, দেখা যাচ্ছে আমাদের এই বৃষ্টি আসলে আমাদের একটা টেনশন থাকবে না, ক্ষেতের ভিতর গাছ থাকবে না। কি কাকা, ঠিক না?
ঠিক।
গাছ থাকবে না। এটার জন্য কলাম আমরা এখন দুটো পরিত খাটা যদি দিই, আমাদের এই ক্ষেতে উপকার হবে না কাকা?
পেঁয়াজগুলো ভালো হবে,
পেঁয়াজগুলো ভালো হবে, গাছগুলো বড় হবে, পেঁয়াজগুলো নামতে বড় বড় হবে। আর যদি ঘাস হয় তাহলে ঘাসই হবে না, পেঁয়াজের গাছ আর দেখা যাবেন না। সেটার জন্য আমি বললাম আজকে আমরা চলে আসছি এই ঘাস উঠোবার। দেন যে এইগুলো ঘাস, এই ঘাসগুলো কোন ওষুধ দেওয়া যায় না, ৪৫ দিনকার পেঁয়াজের খেতে ওষুধ দেওয়া যায় না।
গাছের ওষুধ দেওয়া যাবে।
আর এই ঘাসে যদি ওষুধ আপনি ব্যবহার করেন তাহলে পেঁয়াজি বড় একটা ক্ষতি হয়। সেটার জন্য আমরা ঘাস মারার ওষুধ দিই না, আমরা এই ঘাস উঠে উঠে যেমন ফেলা দিচ্ছি, যদি ফেলা দিই দেখা যাচ্ছে আমাদের এই পিঁয়াজ নামতে ভালো হবে না, আর এই ঘাসগুলো থাকবেন না। দেখা যাচ্ছে আমাদের যে জন যদি আমরা দুটো খাটাই, আমরা দেখা যাচ্ছে এখান থেকে বাম্পার ফলন পাতে পারি। দেখা যাচ্ছে আমাদের এই দুটোই নাই, আমাদের পাখির দুইটাই যদি আমাদের ৫০০-১,০০০ টাকা জন খরচ হয়, পরে কলম আমাদের এখান থেকে আরও পিস ফলন বাড়বে।
হ্যালো, হ্যাঁ ভালো আছেন কাকা?
সেটার জন্য কলম আমরা আজকে ঘাস এই যে এখানে দেন উঠো দিচ্ছি, উঠো দেওয়ার পর এই ঘাসগুলো উঠো দিচ্ছি।
আছে ভালোই। আমি তো মাঠে আইছি।
আর তো জানেন আবহাওয়া খারাপ, এই আবহাওয়ার ভিতর তো আমরা ওষুধপাতি ব্যবহার করতে পারিনি।
হ্যাঁ, না সে তো ভালো না।
তা সেটার জন্য আবহাওয়া ভালো হলে আমি আপনাদের ওষুধপাতি ব্যবহার দেখাবো। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন দেশ ও বিদেশ, তাদের আন্তরিক ভালোবাসা।
ঠিক আছে, ঠিক আছে।
আর আমার পরের ভিডিও দেখতে প্রস্তুত থেকে আসসালামু আলাইকুম।